বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা। সামনে কামদা একাদশী। এই কামদা একাদশীতে বিষ্ণুর কৃপায় কিছু উপায় আপনারা করুন, বিষ্ণুর আশীর্বাদ আপনারা পাবেন। মনস্কামনা পূরণের জন্য এই একাদশীতে বিষ্ণু পূজার বিশেষ নিয়ম রয়েছে। শাস্ত্রমতে এই একাদশী তিথিতে কিছু উপায় আপনারা যদি করে থাকেন, আপনারা শুভ ফল পাবেন। নতুন বন্ধুরা অবশ্যই যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনার আপনজনদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিটি কামদা একাদশী নামে পরিচিত। এবছর 19শে এপ্রিল এই একাদশী ব্রত পালিত হচ্ছে। শাস্ত্রমতে কামদা একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী বিষ্ণুর পূজা করলে ধনধান্যে বৃদ্ধি পাবে, ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাবে। পাশাপাশি এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। মনস্কামনা পূরণের জন্য কামদা একাদশীর মাহাত্ম্য স্বীকার করে জ্যোতিষ কিছু উপায় আপনারা করে থাকুন। এই উপায়গুলি আপনারা যদি করে থাকেন, ব্যক্তির সমস্ত মনের ইচ্ছা পূর্ণ করবেন স্বয়ং নারায়ণ। কামদা একাদশীতে আপনি কোন উপায়টি করবেন? যে ছোট্ট টোটকাটি করলে আপনাদের সমস্ত গ্রহের ফলাফল ভালো হবে, গ্রহের শুভ প্রভাব পড়বে আপনাদের ওপরে। কামদা একাদশীতে বিষ্ণুর পূজা অর্চনা করার পরে শমী গাছের পুজো করতে ভুলবেন না। আটার প্রদীপ প্রজ্বলিত করুন এবং তাতে কর্পূর ও হলুদ নিবেদন করুন। এর ফলে আপনার আটকে থাকা অর্থ আপনার প্রাপ্ত হবে। পাশাপাশি গ্রহ নক্ষত্রের শুভ প্রভাবও বৃদ্ধি পাবে। কামদা একাদশীর টোটকাটি হল পিতৃদোষ দূর করুন। এই একাদশীতে জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করার পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করুন। পাশাপাশি এই দিনে পূর্বপুরুষদের নামে দান করুন। এর ফলে পিতৃপুরুষরা আপনার ওপরে প্রসন্ন হবেন, বিষ্ণু প্রসন্ন হবেন, জীবনে সুখ সমৃদ্ধি আসবে। মনস্কামনা পূরণের জন্য এই কামদা একাদশীতে বিষ্ণু মন্ত্রটি জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। সন্ধেবেলা তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলিত করুন। আবার এই দিনকে বিষ্ণুকে সাত্ত্বিক ভোগ নিবেদন করুন। এই ভোগে তুলসী দিতে ভুলবেন না। এর ফলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং পরিবারের সদস্যদের যথেষ্ট উন্নতি হবে। কামদা একাদশীতে ছোট্ট টোটকাটি আর্থিক পরিস্থিতি মজবুত করতে করুন। কামদা একাদশী তিথিতে 7টি গোটা হলুদ নিন এবং তা হলুদ কাপড়ে বাঁধুন।
সেই পুঁটলি বিষ্ণুকে নিবেদন করুন। এরপরে ধূপকাঠি দেখান। পুজো হয়ে গেলে পুজোর শেষে লকার বা টাকা পয়সার জায়গায় সেই পুঁটলিটিকে রেখে দিন। আপনার ধন ধান বৃদ্ধি পাবে এবং আর্থিক পরিস্থিতি যথেষ্ট পরিমাণে মজবুত হবে। এছাড়া আপনার অর্থভাব কিভাবে দূর করবেন? অর্থভাব দূর করার জন্য বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীরও পুজো করুন। বিষ্ণুর সহস্র নাম কনকধারা স্তোত্র পাঠ করুন, লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ পাবেন। লক্ষ্মী বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে এবং জীবনে কোনো